নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি। আজকের দিনে আঠাশ তারিখে আমাদের ব্লগ শুরু হলো হোটেল রুম থেকে, একেবারে সেজে গুজে তৈরি। খুব একটা সকাল তো নয়, দুপুরই এখন। আমরা এখন যাচ্ছি লাঞ্চে, নেমন্তন্ন করেছে আমাদের দেবারতি, সেই দেবারতির নেমন্তন্ন রক্ষা করতে। দেবারতি যেখানে থাকে সেখানে তো যাবই, তারপরে আমাদের ডিনারের নেমন্তন্ন আছে পার্থদাদার বাড়িতে, তো সেখানেতে যাব। তো ঘরে কথা বলা মানে সময় নষ্ট, বুঝতেই পারছেন, ব্লগের সময় নষ্ট, তাই জন্য একবারে বেরিয়ে গিয়ে আপনাদের সামনে আসছি।
আজকের দিনের শুরুটা একটু বিভ্রাটময় হয়েছিল, একটু গন্ডগোল করে ফেলেছিলাম আমি। আসলে ওলা বুক করা হয়েছিল, ওলা যখন দেখাচ্ছে তখন দেখাচ্ছে জাস্ট দু মিনিটের ব্যবধানে সে চলে আসবে। তাড়াহুড়ো করে হোটেল রুম থেকে বেরোনোর সময় বোম্বাদা আজকে বেরিয়েছিল, টুপুরের টেস্টগুলো, টেস্টের রিপোর্টগুলো আনতে গেছিলো, কিন্তু পায়নি। যাই হোক, তখনই সে সমস্ত মিষ্টি টিষ্টি ওগুলো সব কিনে এনেছিল। সেই ব্যাগটা রয়ে গেছিলো হোটেল রুমের ভেতরে। কিছুতেই সেটা এখন এটা হতেই পারতো, অত মিষ্টি আমরা কি করব, কোথায় খাবো? আর আমরা কিন্তু আর কলকাতায় খুব একটা বেশি থাকছি না, কোথায় যাচ্ছি সেটা কালকের ব্লগে আপনারা জানতে পারবেন। তো যাই হোক, যেটা বলছিলাম যে সেটা আবার ফেরত আমাদের যেতে হলো। সেই সময়টাতে এত খারাপ লাগছিল আমার ভুলের জন্য এরকমভাবে আবার কতটা গিয়ে আবার ঘুরিয়ে আসতে হলো এক্সট্রা চার্জ দিয়ে। তবে কি জানেন, এক সাবস্ক্রাইবার দিদির সাথে এই ঘুরে আসার পর এই হোটেলের সামনে এসে দেখা হলো। মানে ভগবান এইভাবেই গিঁটগুলো বেঁধে রাখেন।
এরকম দাঁড়িয়ে বসে বসে কথা বলছি।
না না ঠিক আছে ঠিক আছে। আমি মানে ভাবতে ভাবতে আসছি, আমি ভাবছি নারায়ণকে কি জিজ্ঞাসা করবো যে ওরা
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা আচ্ছা,
শিলিগুড়িতে গেছে কি বেরিয়ে গেছে কিনা, মানে হসপিটালের ব্যাপার বুঝতে পারছো না, আর তুমি বললাম কিন্তু।
হ্যাঁ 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 ঠিক আছে, thank you
আরে একদম একদম দিদি,
তারপরে হ্যাঁ, এতে
very much. খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো কথা বলে।
খুব ভালো থাকবেন।
গেলে শিলিগুড়ি কোনো সময় গেলে কিন্তু দেখা করবো।
একদম, অবশ্যই অবশ্যই অবশ্যই।
ফ্যামিলি নিয়েই আসবেন দিদি।
হ্যাঁ হ্যাঁ,
মিঠুদির
আমার
প্রীতি প্রীতিকে বলবে, মিঠুদি বলবে, বুঝতে পারবে।
প্রীতিদির কাছে ফোন নাম্বার।
আমার মেয়ের
আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে।
নামও Jhinuk, প্রীতির কাছে পড়তো। তোমরা ফিরছো কবে?
আমরা ফিরবো এক তারিখে। হ্যাঁ ঠিক আছে দিদি, ভালো থাকবেন, খুব
বিকেল পাঁচটায়।
খুব ভালো লাগলো
হ্যাঁ ঠিক আছে, thank you.
ভালো থাকবেন, খুব ভালো লাগলো।
আর যদি এক তারিখ ফিরবে, যদি সময় পাও, আমার ফ্ল্যাট কিন্তু কাছেই।
আচ্ছা ঠিক আছে, যদি সময় পাই definitely.
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, definitely definitely definitely, thank you.
tata, খুব ভালো থাকবেন। হ্যাঁ।
মানে কোনো কিছু না ভুলে আমরা যদি বেরিয়ে যেতাম তাহলেই দিদির সাথে কিন্তু আমাদের দেখা হতো না। যাই হোক, এখন আবার রওনা দিলাম বেহালায় দেবারতির বাড়ির উদ্দেশ্যে। আর একটা বুম্বাদার রাগের কারণও আছে, সে অবশ্য ভুক্তভোগী আমরা সবাই। যে মাঝখানের ব্যাগটা দেখছেন না, এইটা পুরো বেমালুম ভুলে এসেছিলাম। আর একটা কারণ হচ্ছে আগের দিনে আমাদের রাত্রেবেলায় গুরুপাক হয়ে গেছিলো খুব, আমাদের সকালবেলায় উঠে একেবারে খিদে ছিল না, যার ফলে আমরা সেরকম হেভি ব্রেকফাস্টও করিনি। তারপর বুম্বাদা অনেকটা সকাল থেকে উঠে দৌড়োদৌড়ি ছুটোছুটি এগুলো করেছে, আমাদেরও খিদে পেয়েছে, বুম্বাদার খিদে পেয়েছে আরও অনেক বেশি, যার ফলে একটু খিদে পেলেও একটু রেগে যায়ও, এটাও ঠিক। তবে কি জানেন, এই শুরুটা একটু বিভ্রাটের হলো ঠিকই, কিন্তু যত দিন এগিয়েছে তত আমরা খুব বেশি আনন্দিত হয়েছি। দেবারতির বাড়িতে গিয়ে খুব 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 ভালো লেগেছে। তদুপরি রাত্রেবেলায় পার্থ দাদার বাড়িতে গিয়ে, তবে পার্থদার বাড়ির ব্লগটাকে আমি পরের দিনের জন্য রেখে দিলাম, কারণ এটা যদি একসাথে জুড়ে দিতাম চল্লিশ পঞ্চাশ মিনিটের ব্লগ হয়ে যেত। আপনারা অতক্ষণ ধৈর্য ধরে ওই মহামূল্যবান একটি ব্লগ, যেটা আমার করা অন্যতম সেরা একটা ব্লগ, সেইটুকু পর্যন্ত হয়তো বা পৌঁছতেই পারতেন না বহুজনেই। অতক্ষণ ধৈর্য ধরা তথা সময় দেওয়াটা খুব ডিফিকাল্ট, সেই জন্যই আমরা ওই ব্লগটাকে পরের জন্য রেখে দিয়েছি, পরের দিনের জন্য। তো যাই হোক, এখন আপাতত আমাদের যেখানটায় ওই লোকেশনটা ছিল, ওই ওলা যে ভদ্রলোকের সাথে আমরা নিয়েছিলাম, একটু ভুল বোঝাবুঝি হয়েছিল, খানিকটা দূরে আমাদের নামিয়ে দিয়েছিলেন, খানিকটা রাস্তা আমরা পায়ে হেঁটে তারপর দেবারতির বাড়িতে পৌঁছলাম। এবং ছোটোবেলার দুই বন্ধু পরস্পরকে দেখে জড়িয়ে প্রায় রাস্তায় গড়াগড়ি দেবার অবস্থা, নিজেরা নিজেদের সামলে নিল কোনো ক্রমে, আর একটু এদিক থেকে ওদিক হলে দুটোই কিন্তু রাস্তায় উল্টে পড়তো। দুজনকে দেখে দুজনে এমন জোরসে জড়িয়ে ধরেছে। যাই হোক, ঠিক আছে, পড়েনি, এটাই হচ্ছে কথা। খুব ভালো লাগলো, বাচ্চাগুলো খুব ঘনিষ্ঠ বন্ধু ছিল। টুপুর কৃতিকে খুব পছন্দ করে বন্ধু হিসেবে। আর দেবারতি এখন এই মুহূর্তে এই বাড়িতে ভাড়া আছে। বাড়িটা খুব ভালো বন্ধুরা, খুব সুন্দর বাড়ি, খুব পরিপাটি গুছিয়ে রাখা একটা লক্ষ্মীশ্রী বাড়ি। এবং বাড়ির মেঝেগুলো একদম বোলপুরের মেঝের মতো, আমার বড় মামার বাড়িতে যেরকম মেঝে সেই রকম মেঝে। তো চলুন এবার একটু দেবারতির সাথে কথা বলি।
বলো।
তোমাকে তুলছি।
ও আমাকে তুলছো?
হ্যাঁ, তোমাকে তুলবো না।
উঠছে ভালো।
তুমি যে বললে কস্তুরি থেকে খাবার আনাবো।
না না, কস্তুরি থেকে আমি এনেছি, কিছুটা এনেছি। আমার যেটা কস্তুরি, তুমি জানি না তোমার ওটা ভালো লাগে, তোমরা খেয়েছো কিনা, কস্তুরির চিংড়ি ভাপা খুব ফেমাস।
হ্যাঁ ঠিক আছে।
ওই কচু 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 পাতা বাটা দিয়ে চিংড়ি ইয়েটা, ওটা খুব ফেমাস।
হুম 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 আচ্ছা,
তুমি যেই মুহূর্তে বললে যে বোধিসত্ত্বদা চিংড়ি পছন্দ করে, আমার মনে হলো আগে আমি এটা সবার আগে আনাই।
চিংড়ি, হুম, বাহ, ফার্স্ট ক্লাস। আমি একটু দেখাচ্ছি তোমার বাড়ি। হ্যাঁ,
একদম একদম।
বাহ, এটা কার বাড়ি? ঘর তোর, তোর রুম?
না না, রুমটা সবাই ইউজ করে। ডাইনিং টেবিল এখানে, গেস্ট আসলে গেস্ট রুম,
বাহ, এটা খুব সুন্দর হয়েছে।
ঠাকুরের জায়গা। ও
বাহ,
দাঁড়ান দাঁড়ান, আমার এখনও দেবারতির বাড়ি দেখাই শেষ হয়নি। কিন্তু টুপুর তো কৃতিকে পেয়ে কত গল্প কত গল্প। এদের না ব্যাপারগুলো এরা বড় হয়েছে দেখে ঠিক বোঝা যায় না। একটা সতেরো বছর বয়স, একটার ওই ষোলো প্লাস, প্রায় সতেরো হতে চললো, কিন্তু একেবারে সেই ছোটোবেলার মতো ক্লাস ওই ফাইভ সিক্সে যেরকম করতো ওই তেমনই রয়ে গেছে। হাতে পায়েই বাচ্চাগুলো বড় হয়েছে, এমনিতে খুব একটা বড় হয়নি। আর দেবারতি যে কত কিছুর আয়োজন করেছিল, ওই কস্তুরি থেকে ওই খালি চিংড়ি বাটাখানাই নিয়ে এসছে, বাকি সমস্ত রান্না ঘরেতে। এবং কি কি যে খেয়েছি আমার খেতে খেতে আমি ভুলে গেছি, রীতিমতো মনে করে করে বলতে হবে। এবং বিশ্বাস করবেন বন্ধুরা, আজকে আমি তিনবার ভাত নিয়েছি।
আচ্ছা, শুক্তোও
শুক্তোটা দিচ্ছি।
হ্যাঁ শুক্তো অল্প বাবা, একটু একটু ইয়ে খাবি না,
তো জাস্ট চিকেন, আমি তো আজকে জাস্ট চিকেন খাবো। না গো, আমার চিকেনটা আমার জাস্ট এত,
এই একটু শুক্তো খা, খুব ভালো, শরীর পক্ষে খুব ভালো মা, একটু
একটু মুখটা
খুব ভালো, একটু একটু
খেতেই হয়।
প্লিজ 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 বাবা।
খাও।
জাস্ট একটু, জাস্ট এরকম সিম্বলিক খাও।
খাও মা খাও। ওই বাচ্চাটা বাচ্চাটা না এলে তুমি খেতে পারছি না।
রিনি চলে এসো। হ্যাঁ তুই তোর চেয়ারটা নিয়ে চলে আয়,
আয় মা আয়।
আয় আয় আয়, চুপ।
চেয়ারটা নিয়ে চলে আয়।
বাবা তুমি ওদিকে শিফট করো।
ও আচ্ছা,
ব্যাস, আর দিও না, আর দিও না, আর দিও না।
বাবু এটা তোমার ভাত,
এই রান্নাগুলো কে করেছে? তুমি করেছো সব?
না না মাসি করে দিয়ে গেছে।
এটা আমার ভাত।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ
আমি এখন
আচ্ছা, শুক্তোটা মানে দুর্ধর্ষ।
দুর্দান্ত। কেন আমার দুর্দান্তটা পছন্দ হলো না? তার মধ্যে আবার আবার দুর্ধর্ষ, মানে দুর্দান্ত
না না, পছন্দ না, wasn't up to
অল্প অল্প করে খাবি।
থেকে দুর্ধর্ষ আরো বেশি নাকি?
তুই কি চিকেন খাবি?
হুম
আর কিছু খাবি না? ট্রাই করবি না?
না গো না গো, একদম আমার জাস্ট ও তো চিকেনই
ছানার ডাল না?
এই
খাচ্ছে, মাছ খাবে না।
ঠিক আছে, তোর জন্য চিকেন ঠিক আছে, ঠিক আছে।
মা সব খাবি, খুব ভালো হয়েছে দেবরতী, সত্যি সত্যি। আর কেন I have ডাল?
ডালটা একদম একদম
Can I have a dal?
হ্যাঁ
অফকোর্স। ডাল, আলু ভাজা আছে।
আমি বলতে পারি।
আলু ভাজা তবে খাও না।
হুম
রিনি তুমি ডাল খাবে? যদি ডাল তাহলে তুইও ডাল খাবি না?
আমি আমাকে ডাল দিও না। হ্যাঁ আমি খাবো, আমি খাবো।
খাবি তো? ব্যাস ঠিক আছে।
মানে প্রতিটা রান্না এত ভালো হয়েছে, এই যে ডালটা খাচ্ছি মনে হচ্ছে ডালটা দিয়েই পুরো ভাত খেয়ে খাওয়া হয়ে যাবে। তো কী কী হয়েছিল দাঁড়ান একটু মনে করে করে বলি। ওই যে আলু ভাজাখানা দিল, তারপর এখন যেটা দিল সেটা হচ্ছে ফুলকপির রোস্ট, তারপর ছানার ডালনা, চিংড়ি বাটা তো আনিয়েই ছিল, প্লাস চিংড়ি মাছের মালাইকারি, আর তারপরে হচ্ছে পাতুরি, মানে ভেটকি পাতুরি, সেটা বাড়িতেই বানানো, তারপরে হচ্ছে চিকেন এবং চাটনি। মানে এত সুস্বাদু হয়েছিল, ভাত নেবো না নেবো না, আচ্ছা তাহলে একটু দাও, এই করতে করতে বিশ্বাস করবেন তিন হাতা ভাত নিয়ে ফেলেছি আমি, যেটা মানে আমি কতদিন পর যে এইরকমভাবে পাত পেড়ে খেলাম, মানে ওজন বাড়ছে বাড়ুক, আমি তো আজ খায়গা। এত ভালো হয়েছিল প্রত্যেকটা রান্না, প্রত্যেকটা রান্না, মানে কি বলবো, এই যে এখন আমি ভিডিওগুলো দেখছি আর ভাবছি সত্যি, মানে আর দেওয়া থোয়া এত আন্তরিক, এত আন্তরিক যে কি বলবো। অথচ বন্ধুরা জানেন, ঠিক এক সপ্তাহ আগে দেবারতির কিন্তু একটা সার্জারি হয়েছে। ছোট সার্জারি হলেও তো সেটা সার্জারি বলুন, কিন্তু তাও এত আয়োজন করেছে। মাসি রান্নাটুকু করে দিয়ে গেলেও বন্ধুরা বাজার হাট সব তো ওকে নিজেকে করতে হয়েছে বলুন। আমরা আসবো যে আমি বারবার বারণ করছিলাম যে দেবারতী তুমি কিন্তু কোনো চাপ নিও না, আমি তোমাকে দেখতে যাচ্ছি, মানে এ অসুস্থ, বলুন দেখি একে আমি দেখতে এসেছি আর এসে এরকম পাত পেড়ে বসে খাচ্ছি। হ্যাঁ, তো ও বললো আমি এখন ফিট হয়ে গেছি, আর আমাকে কালকে বলছে আমি কস্তুরি থেকে সব রান্না আনাবো, সেই ভরসাতেই এসেছি, এসে দেখছি এইরকম এলাহি কাণ্ডা কাণ্ড করে ফেলেছে। তো যাই হোক, এক্ষুনি যে বাড়িটা দেখালাম না, বাড়িটা দেখালাম এই কারণেই যে ওদের বাড়িতে প্রচুর গাছ রয়েছে, গাছওয়ালা বাড়ি দেখতে আমার খুব ভালো লাগে। তো তারপর সেই যে আমাদের বাচ্চাদের ছোটোবেলা থেকে তারা একসাথে পড়ছে, আপনারা যারা পুরনো বন্ধু তারা তো জানেনই, দেবারতী আগে শিলিগুড়িতেই থাকতো, বিবাহ পরবর্তী সময়ে দেবারতী শিলিগুড়িতেই থাকতো।
কৃতি মানে দেবারতির যে কন্যা, সে আর টুপুর পড়তো স্টেপ কিডসে, মানে প্লে স্কুলে একসাথে। তারপর ওরা ডিপিএসসিতে আবার ভর্তি হয়েছিল, ক্লাস ফাইভ পর্যন্ত ওরা একসাথে পড়েছে। তারপর দেবারতির একটু অসুবিধে হওয়াতে দেবারতি এখন সে কলকাতায় চলে এসেছে এবং নিজের মতো করে জীবনটাকে খুব সুন্দর গুছিয়ে নিয়েছে তথা গুছিয়ে নিচ্ছে। খুব ভালো আছে, খুব সুন্দরভাবে সে কৃতিকে বড় করছে, মানে রিনিকে বড় করছে এবং খুব ভালো আছে সত্যি। আর শারীরিকভাবে এখন একটু অসুবিধে চলছে, কিন্তু সেটাও ঠিক হয়ে যাবে। যা মনের জোর, তাতে করে ও জীবনে প্রত্যেকটা জায়গাতে ছক্কা মেরেছে, এইবারও সিক্সার মেরে বেরিয়ে যাবে। আমি কামনা করি দেবারতী জীবনে খুব ভালো থাকুক। ইনফ্যাক্ট ও আছেও, মানে ওকে দেখে আমি অনেক বেশি ভালো থাকার অনুপ্রেরণা পাই। কিন্তু কোথাও মনের মধ্যে এখন একটু রিন রিন করে বাজে, এই মেয়েটা শিলিগুড়ি থেকে চলে আসাটা না মাঝে মাঝে এখনও আমাকে খুব খুব কষ্ট দেয়। তবে কি জানেন, আর সমমনস্ক বন্ধু তো, এককালে দেবারতী আমার সহকর্মীও ছিল, তবে এখন দেবারতীর পেশা সম্পূর্ণ ভিন্নমুখী হয়ে গেছে। এবং গল্প করতে করতে দেখুন সন্ধে নেমে গেল। একসময় আমাদের গল্প ছিল একরকম, এখন গল্প অন্যরকম। এখন আমাদের মেয়েদের ভবিষ্যৎ তথা নিজেদের ভবিষ্যৎ এবং আরও কত কী, কিন্তু সেই গল্পের কিন্তু কোনো সীমা পরিসীমা নেই। সময়টা নিতান্ত কম ছিল, তাই জন্য গল্পটাকেও দাঁড়ি টানতে হলো, নাহলে অনেকক্ষণ সময় একসাথে আরও কাটাতেই পারতাম। বাচ্চাগুলোও নিজেদের মধ্যে খুব আনন্দে আছে, এইটুকু তো বলতেই পারি। এরপরে দেবারতী দিল আমাকে খুব সুন্দর একটা উপহার, দাঁড়ান সামনে এসে দেখাই।
করে দিল।
ফুস ফুস
বাও, দেবারতী এটা আমাকে দিয়েছে।
আধারে কারো চোখে।
বাবা, কপিরাইট!
ও ও আচ্ছা,
বাবু কাজে।
ও, তোমার আওয়াজে কপিরাইট আসবে না।
তার মানে আমার গলা এত সুরেলা যে কপিরাইট আসতে পারে?
কাছে দিচ্ছি দাঁড়া।
হ্যাঁ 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 হয়ে গেছে বাবা, হয়ে গেছে, হয়ে গেছে।
অ্যাকচুয়ালি হ্যাঁ,
আমি তো ভাবলেই অবাক হয়ে যাচ্ছি এসব কথা।
বাবার আওয়াজে কপিরাইট আসবে না।
বাবা আমি এত সুন্দর করে প্যাক করাটা ছিঁড়ে ফেলছি, দারুণ। ওয়াও, ও মা,
ড্যাম।
thank you very much Debarati, দারুণ পছন্দ হলো,
এই দেখি কেমন হয়েছে,
খুব সুন্দর, খুব পছন্দ হয়েছে।
জিনিসটা ভালো হয়েছে। হ্যাঁ, তোমার ঠাকুরের জায়গার জন্য আমি দিলাম।
হ্যাঁ একদম একদম, খুব খুব পছন্দ হয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা প্রদীপের জন্য, আর এখানটা কর্পূর।
হ্যাঁ হ্যাঁ,
একদম খুব ভালো, খুব ভালো, খুব সুন্দর হয়েছে।
তোরা এত ঝুঁকে পড়ে কি দেখছিস যেন কোনোদিন প্রদীপ দেখ তোরা এত ঝুঁকে পড়ে কি দেখছিস যেন কোনোদিন প্রদীপ দেখিসনি? হ্যাঁ, আর টুপুরের টুপুরের মুন্ডু, মানে টুপুরের মুখ দেখতে পাবে না।
না, গিফটটা কেমন আছে?
টুপুরের সবসময় চুল, মানে এরকম, মানে ওই একটা জাপানিজ একটা ফিল্ম ছিল না যেখানে শুধু চুল বেরোতো? হ্যাঁ, বাথরুমে যাচ্ছে চুল বেরোচ্ছে, বিছানায় বসে আছে চুল বেরোচ্ছে, এটা কি যেন একটা ভয়ানক ভূতের চেয়ে ছিল। রাস্তায় যাচ্ছে, রাস্তায় চুল গজাচ্ছে।
কোথা থেকে পেয়েছি?
আচ্ছা শোনো না, আশপাশে কোথাও ব্যাগের দোকান আছে বলো তো?
কি করবে বলো, সেলাই করবে?
না, ব্যাগ।
ব্যাগ।
তাহলে কি?
এখন আমরা যাচ্ছি দেবারতির বাড়ি থেকে ইয়ে পার্থদাদের বাড়িতে। পার্থদাদের বাড়িতে আমাদের আজকে ডিনারে নেমন্তন্ন। খুব ভালো একটা সময় কাটালাম দেবারতির বাড়িতে। এই সাবধান, এখানে আছে কিছু। খুব ভালো লাগলো সত্যি। এবারে আমাদের একটা ব্যাগ কিনতে হবে। মোটামুটি এখন বাজে সোয়া সাতটা, এখন বেরোচ্ছি। তো এখান থেকে আমাদের একটা ব্যাগ কিনতে হবে।
এই দেখে বাবা, সাবধান।
আমাদের জিনিসপত্র এত হয়ে গেছে যে ব্যাগ না হলেই আর নয়। তো সেই
বাবা দিদি এলাম। হ্যাঁ, খুব ভালো লাগলো।
হ্যাঁ দিদি, এত অপূর্ব রান্না করেছেন, আপনার মুখটা একটু ব্লগে দেখাই। দেখি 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 কোথায় দিদি? এই যে এই দিদি আমাদের কি দুর্দান্ত রান্না করে খাইয়েছেন,
আমার খাওয়া অন্যতম সেরা রান্না, আমি সত্যি সত্যি বলছি।
সত্যি তাই, কি অপূর্ব রান্না, বাপ রে বাপ।
আমি তো শুক্তোটা খেয়ে
মানে শুক্তো প্রথমবার খেয়ে, মানে আমি এতদিন ভাবছিলাম আমাদের আলপনাদের মতো শুক্তো আর কেউ পারে না, আপনি আলপনাদিকেও হার মানিয়ে দিয়েছেন, ফেল, মানে এত ভালো রান্না।
আহ
Thank you very much, খুব ভালো লাগলো।
আহ এবার আলপনাদা শুনলে ব্যাস হলো।
না না আলপনাদিকে কেন কি হলো, দেবারতীকে ফোন করবো, দিদির সাথে আলপনাদির কথা বলিয়ে দেবে, কিভাবে করেছে শিখিয়ে দেবে।
হ্যাঁ
আমিও তো শিখে নিতে পারি, কিন্তু এখন আর নয়। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ আসো।
হ্যাঁ খুব ভালো। রেনিও যাবে দেবারতী, ওই যে দেবারতীকে যেতে হচ্ছে কারণ আমাদের একটা ব্যাগ লাগবে, সেই জন্য শুধুমাত্র ওইটুকুই কারণে ও বেরোচ্ছে আমার সাথে। ও ও যাবে, রেনিও যাবে। চলুন এবার বেরোই, কারণ পার্থদারও অপেক্ষা করছেন।
আমার মোড়ল ওস্তাদ সর্দারের মতো রিনিরও কিন্তু একটা পোষ্য রয়েছে, তবে সেটা আর এখন পথকুকুর নেই, ওটা এখন দেবারতীদেরই কুকুর হয়ে গেছে। দেবারতী আমার মতো কিন্তু ওই পায়রাকে খেতে দেওয়া, তারপরে এই সমস্ত পথ কুকুরদের খেতে দেওয়া, এগুলো খুব করে। তো যাই হোক, এখন আমাদের যাওয়ার সময় চলে এসেছে। আর একটু আগে বেরোতে পারতাম, কিন্তু এই গল্পে গল্পেই সময়টা কেটে গেল। ওদিকে পার্থ দ্বারাও অপেক্ষা করছে, সেটাও একটা মহামূল্যবান সময় কাটাবো আমরা। তো এখন দেবারতী বলল যে বেহালা বাজারের আমরা যে ফুটে আছি তার উল্টো দিকের ফুটে একটা খুব ভালো ডাকবাকের দোকান আছে, সেখানে ও আপাতত আমাদের নিয়ে যাচ্ছে ব্যাগ কিনে দেওয়ার জন্য। মানে বুম্বদাই কিনবে, কিন্তু দোকানটা আমরা চিনি না, সেখানেও চিনিয়ে নিয়ে যাবে।
এটা ব্রাহ্ম সমাজ মন্দির, রবীন্দ্রনাথ এসেছিলেন, দারুণ। এই আমরা কিন্তু একটা সেলফি তুললাম না একসাথে। হ্যাঁ,
বেহালায় থাকে দেবারতী, বেহালা ব্রাহ্ম সমাজ মন্দিরের পেছনটাতেই। ও আমাকে বলল যে এই মন্দিরেতে নাকি রবীন্দ্রনাথ এসেছিলেন, সেটা জানতে পেরে খুব ভালো লাগলো। বুম্বাদা তখনই বললো, তুই এটা প্লিজ ব্লগে রাখো, সেটাই আর কি সামান্য করে হলেও একটু তুলে রাখলাম। তো ওর বাড়ি থেকে বেহালা বাজার যেতে হেঁটেও যাওয়া যায়, তবে ওই আর কি, আমাদের যেহেতু তাড়া রয়েছে সেহেতু রিক্সাই নেওয়া হলো। এবং তারপর রাস্তাটা পেরিয়ে দেখলাম মা সিদ্ধেশ্বরী কালী মন্দিরে আজকে পুজো হচ্ছে, প্রচুর লোকজনও আছে, আজকে মঙ্গলবার যেহেতু সেহেতু। তো যা হোক, তারপর সেখান থেকে হাঁটতে হাঁটতে আমরা সেই ডাকব্যাগের দোকানে পৌঁছে গেলাম। এই জায়গাটা হাঁটতে গিয়ে একেবারে মনে হচ্ছিল হিলকার্ট রোডের ওপর দিয়েই হাঁটছি বা বিধান রোডের ওপর দিয়ে হাঁটছি, ব্যাপারটা অনেকটা একই রকম ঠাহর হলো। তো যাই হোক, তারপরে ডাকব্যাগের দোকানে পৌঁছে দেবারতী তত্ত্বাবধানে দুর্দান্ত একটা ব্যাগ কেনা হলো খুবই রিজনেবল প্রাইসে। শুরুর দিকে একটু দামগুলো পোষাচ্ছিল না, কিন্তু তারপর সেটা যেটা দেখালো সেটা আমাদের খুব পছন্দ হলো এবং সেটা আমাদের কেনাও হলো। তো তারপর আমাদের এবার দেবারতী আর কৃতিকে বিদায় দেওয়ার সময় হয়ে গেছে। একদম ভালো লাগছিল না, টুপুরের তো মনটা খারাপই হয়ে গেল ভীষণ, আমাদেরও খারাপ হলো। তো তারপরে অনেকক্ষণ দাঁড়ানোর পর ওলাটা পাওয়া গেল, মানে ওলাকে তখনই বুক করা হয়েছিল, কিন্তু ভদ্রলোকের আসতে যে কোনো কারণেই হোক একটু দেরি হচ্ছিল। তো যাই হোক, এই সময়টায় হ্যাঁ চোখ বন্ধ করে করে ভাবছি যে ছোটোবেলা থেকে বাচ্চাগুলো একসাথে বড় হলো, তারপর কী থেকে যে কী হয়ে যায় কে জানে বাবা। তবে যা হয় সেটা ঠাকুরের ইচ্ছেতেই হয় এবং ভালোই হয়, যা হচ্ছে সেটা ভালোই হচ্ছে। কৃতি খুব সুন্দরভাবে বড় হচ্ছে, খুব মজবুত হয়ে বড় হচ্ছে। যাই হোক, এখন যাচ্ছি পার্থদাদের বাড়িতে এবং খুব আনন্দ, কিছুক্ষণ পর্যন্ত একটু মনটা খারাপ ছিল দেবারতীকে ছেড়ে আসার পর, তারপর নতুন একটা জায়গায় যাচ্ছি এবং খুব উত্তেজিত আমি এই মুহূর্তে। আমার ইউটিউবের সৌজন্যে এমন একজন মানুষের সঙ্গে আমি দেখা করতে যাচ্ছি, যার সঙ্গে দেখা করতে যাওয়াটা আমার রীতিমতো একটা স্বপ্নের মধ্যে পড়ে। এর পরের ভ্লগে আপনাদের ডিটেলে জানিয়ে দেব যে এই দাদাটি আমার জীবনে কী উপকার করেছেন এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আমার মেয়ের বড় মামা এই পার্থদা, ডক্টর পার্থ সারথী ভট্টাচার্য। দেখা হচ্ছে বন্ধুরা পরের দিনের ব্লগে।